হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? গায়ে হলুদে সেজেছি, কেমন লাগছে আমার?
ফাইনালি ভাইরাল লিমিসার বয়ফ্রেন্ড সোহাগ জেল থেকে বাইরেছে এবং জেল থেকে বাইরানোর পরে তারা বিয়ে করেছে।
আপনি মোহাম্মদ সোহাগকে স্বামী হিসাবে কবুল করুন। বলেন আলহামদুলিল্লাহ, কবুল।
তার মানে কি বুঝলেন, সোহাগের সাথে লিমিসার আগে বিয়ে হয় নাই, এখন সোহাগের সাথে লিমিসার বিয়ে হয়েছে, কিন্তু বিয়ে হওয়ার আগেই লিমিসা প্রেগনেন্ট হয়ে গেছে।
বলেন কি?
কোন বাবা মা এটা মানবে বলেন তো? এত আনন্দ, এত উচ্ছ্বাস, লিমিসাকে তার হাজবেন্ড খাইয়ে পর্যন্ত দিল, তার শ্বশুর শাশুড়িকে নিয়ে সে বেশ ভালোই আনন্দ ফুর্তি করতেছে। কিন্তু সেখানে শুধু নেই তার বাবা মা। তার বাবা মা হয়তো বা নিজের ঘরে কান্না করতেছে, ভাবতেছে এ কিরকম মেয়ে আমরা পৃথিবীতে আনলাম, আমাদের মান সম্মানের দিকে তো চাইলো না চাইলো না, আমাদের কথা একটু ভাবলো না, তার কাছে তার ভালোবাসাই সব থেকে বড়। লিমিসার একটা ভাইরাল ডায়লগ ছিল, আমার এই এক ইজ্জত আমি কজনকে দেখাবো,
এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি। এটা কেমন বাবা মা? একটা বাবা।
যেই পুরুষ লিমিসার মতো একজন ওয়াইফ পাবে তার জীবন ধন্য হয়ে যাবে, কিন্তু লিমিসার মতো সন্তান জানি কোনো বাবা মার ঘরেই না আসে, কারণ এরকম সন্তান আসলে বাবা মার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নাই।
উদ্দেশ্যে কিছু বলেন, আপনার জন্য এত কিছু করেছে বাইরে থেকে, কি বলবেন?
সোহাগ জেল থেকে বের হওয়ার পরে তার এলাকার মানুষ তাকে ফুলের মালা দিয়ে বরণ করে। লিমিসার মুখে, তার ফ্যামিলির মুখে হাসির ঝলকানি দেখা গেছে। লিমিসা তো তার ভালোবাসার মানুষকে পেয়ে মহা খুশি।
मुबारक हो तुमको ये शादी।
দীর্ঘদিন পরে সোহাগের মা ছেলেকে দেখে আবেগে আপ্লুত হয়ে যে কান্নাকাটি করে। অনেকদিন পরে ছেলেকে দেখতে পেরে কান্না করে বুকে জড়িয়ে নেয়। আর সোহাগ লিমিসার পূর্ণতার যে আনন্দ তা তার মুখেই দেখা যাইতেছিল, দুইজনের মুখে প্রকাশ হচ্ছিল আনন্দের হাসি।
মা নষ্ট করে দিয়েছে, হয়তো সোহাগ গরিব ঘরের ছেলে বলে। সেই ঘটনাটি।
কিন্তু এই এত ভালো মুহূর্তেও লিমিসা তার বাবা মাকে অপমান করতে ছাড়ল না। সেই জায়গায়ও সে ইন্টারভিউ দিল কিভাবে তার বাবা মা তার ক্ষতি করেছে, কিন্তু সে একবারও এইটা ভাবলো না কোনো বাবা মাই তার ছেলে মেয়েদের খারাপ চায় না।
মানে কি বলবো, যাই হোক।
যাই হোক, তার নতুন জীবনের জন্য আমরা সবাই জানি শুভকামনা। অনেকে কমেন্টে বলতেছে এই লিমিসার পরিস্থিতি লাস্টে যে অনেক খারাপ হইবে, এদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেকে ওয়েট করতে আছে।
বলেন কি?
হয়তো বা এরা একসাথে থাকতেও পারে। মানুষের খারাপ না চেয়ে আমরা ভালো দোয়া করি, এর জন্য নিজেরও ভালো হবে, তাদেরও ভালো হবে। কিন্তু সত্যি কথা বলতে এইটাই, লিমিসার বাবা মা লিমিসার উপরে যেমন অন্যায় করছে, তার থেকে হাজার হাজার গুণ বেশি লিমিসা তার বাবা মার উপরে অন্যায় করেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে কখনো এটা ভাবলো না সে যে কাজগুলো করছে তার সন্তান যদি তার সাথে এমন কাজ করতো সে কি ফিল করতো। যেই বাবার হাত ধরে হাঁটা শিখছে, যেই মায়ের মুখ থেকে কথা শিখছে, তাদের বুকে এতটা আঘাত করতে ওর মনটা একবারও কাঁপলো না। যাই হোক, তার জানি ফাইনালি এই অবস্থা না হয় যে এগুলো গেল ওগুলো গেল।
সঠিক বলেছেন।
এই দোয়াই রইল, সে জানি ভালো থাকুক, জাতি দেখতে চায় সে কত ভালো থাকতে পারে।